চিকিৎসার গাফিলতির অভিযোগ পশু চিকিৎসকের বিরুদ্ধে! মৃত্যু হলো গবাদি পশুর। ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন পরিবারের লোকেরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের পারকুমলায় গ্রামে বেশ কিছু বাড়িতে গরু ও ছাগলের ভ্যাকসিন করেন স্থানীয় এক পশু চিকিৎসক। ঘটনার কয়েকদিন পর প্রাণীগুলির অবস্থা অবনতি ঘটতে থাকে। বারবার চিকিৎসককে ফোন করা হলেও তিনি আসেননি। এরপর শুক্রবার রাতে একটি গরু মারা যায় আর একটি হ্যাঁ, যাওয়ার পথে। এরপরই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের বাড়ির গবাদি পশুগুলিও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে জানান তারা। খবর দেওয়া হয় ওই পশু চিকিৎসককে। এরপর তিনি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে স্লাইনের ব্যবস্থা করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় block livestock development officer Biplab Kumar Kar. তিনি জানান, ঘটনার কথা আমি আজকেই শুনলাম, শুনে ছুটে আসলাম। দেখলাম একটি গরু মারা গেছে, যেগুলো অসুস্থ হয়ে রয়েছে সেগুলোর স্লাইনের ব্যবস্থা করা হয়েছে। এই দিনের এই ঘটনায় পরিবারের লোকের অভিযোগ এবং চিকিৎসক কি বলছেন শুনুন। ধূপগুড়ি থেকে মিলন সাত্রা রিপোর্ট, Bangla MG news.
সম্ভবত আর বাঁচানো যাবে না। ওনাদেরকে পরশু দিন ফোন করা হয়েছে। পরশু দিন ফোন করার পরে এসছে, আসার আসার পরে ব্যথার ওষুধ দিয়ে গেছে আর জল সেক দিতে বলেছে, সব কিছু করা হচ্ছে। এইবারে হচ্ছে কালকে আরও বেশি অসুস্থ হয়ে গেছে। কালকে সকাল থেকে সারাটা দিন আমি সন্ধ্যা পর্যন্ত ফোন করে গেছি। সকালে ফোন করেছিলাম, আসবে আসবে করে আসে না। প্রায় বারোটার দিকে ফোন করেছিলাম, তখন বলে আমি জলপাইগুড়ি যাচ্ছি। আমি বললাম জলপাইগুড়ি যখন যাচ্ছ তুমি একবার অন্তত ঢু মেরে যাও, দেখে যাও, তোমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। বলে কি হ্যাঁ আমি ধূপগুড়ি দিয়ে যাচ্ছি, হ্যাঁ না হ্যাঁ না কালীঘাট হয়ে যাচ্ছি, আসতে পারবে না, এরকম একটা ব্যাপার। ঠিক আছে গেল। আজকে সকাল থেকে ফোন করে করে মাথা নষ্ট যে একবার আসো। বলে কি ওষুধ খাওয়াও, হ্যাঁ তোমরা ওষুধ নিয়ে যাচ্ছ না, ওষুধ আরও ওষুধ দিতে হবে। আমি বললাম ওষুধ তো খাওয়াচ্ছি, তুমি যে ওষুধ দিয়েছো আমাদেরই ওষুধটা পাঠিয়ে দিয়েছে পরশু দিন। যাই হোক প্যারাসিটামল দেখলাম আমি। এইবারে আজকেও আসে না। আমরা বাধ্য হয়ে সাড়ে চারটা পৌনে পাঁচটা হবে প্রধান প্রধান নিয়ে ওদের বাড়িতে গেলাম, ওদের পঞ্চায়েত। এইবারে হচ্ছে ওইখানে আলাপ আলোচনা হলো, ও উপর মহলে বলে ফোন করবো আসবে, ঠিক আছে। আমরা যখন ব্যাক করছি সবাই অলরেডি রওনা দিয়েছে, আমরা লাস্টে ছিলাম শেষের দিকে, তখন বলছে আসবে না, ওদের অফিসার ফোন করে বলে কালকে আসবে। এইবারে হচ্ছে ওই দিদি আমাকে ফোন দিল, আমি তখন কথা বললাম ওনার সাথে। ওনারা শিডিউল টাইম দেখাচ্ছেন, আজকে আসতে পারবে না, সবাই অফিসাররা বাড়ি চলে গেছে, কি করে আসবে, হ্যানা থ্যানা অনেক কিছু গল্প শোনাচ্ছে।
তাহলে কি এই চিকিৎসার গাফিলতিতেই
তাই তো মনে হচ্ছে ওনারা আজকে যে গরুটা আজকে মরে যাবে মনে হচ্ছে, বাঁচাতে হয়তো পারবে না, আমি যেটা দেখছি আশঙ্কা, সেই আজ সেই গরুকে আজকে এসে ওনারা স্যালাইনের ব্যবস্থা করছেন। ওনারা যদি পরশু দিন আসতেন তাহলে দুটোকে অন্তত বাঁচানো যেত, তাহলে চিকিৎসার গাফিলতিই তো।
আপনারা বিষয়টি বিষয়টি কয়েকদিন আগে জানাননি ব্যাপারটি?
হ্যাঁ জানিয়েছিলাম, উম, মানে হাঁটতে পারতো না, খেতো না ঠিক মতো। তো ভেবেছিলাম হয়তো ও বলেছিল যে ব্যথা হবে, তো ব্যথা হবে দু চার দিন ওরকম হাঁটবে, তারপর ঠিক হয়ে যাবে একার থেকেই, এটাই তো।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
কিন্তু না, আসেনি।
জানার পরেও কেউ আসেনি?
আজকে এসে এখন ওই যে যে চলেই যাবে শেষ দিকে চলে এসে তাকে এখন স্যালাইন দেওয়ার বা- মানে দিয়েছে, বাঁচানোর চেষ্টা করছে। তো কি হবে জানি না।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিনু রায়।
ওরাই রোগীর দেওয়ার পরে কি হয়েছিল?
দেওয়ার পরে আমাকে তো ফোন করছে এগারো দিন পর, দেওয়ার পরে নাকি খুলে গেছে।
হুম হুম
এগারো দিন পরে আমি নিজেই আসছি, এসে দেখি একটু খুলে গেছে।
হুম
খুলে যাওয়ার পরে আমি ওষুধ দিয়েছি,
হুম দেওয়ার পরে কি হয়েছিল?
ওষুধ দিয়েছি, খাওয়াই খাওয়াইছে, খাওয়ার পরে হয় না,
এই এই এলাকায়
সুস্থ হয়নি।
সুস্থ হচ্ছে না।
কটা গরুকে ভ্যাকসিন করেছেন এবং কটা গরুর অবস্থা খারাপ?
এইখানে এইখানে কয়টা হবে, দশটার মতো মনে হয় হবে।
এবং আমরা যেটা দেখতে পেলাম একটা মারাও গেছে।
হ্যাঁ, একটা হলে মারা গেছে। হ্যাঁ,
গরু ছাড়াও আমরা দেখছি আহ, ছাগলও রয়েছে।
হুম,
তো যখন ভ্যাকসিন দিয়েছেন তার আগে সুস্থ ছিল, দেওয়ার পরে এই যে অসুস্থ হয়ে পড়লো কেন?
হ্যাঁ, এখন জানি না এমন, আমি তো ভ্যাকসিন দেই, অনেক ভ্যাকসিন দিই।
তো এরা যেমনটা অভিযোগ করছে আপনার চিকিৎসার গাফিলতি ছিল।
চিকিৎসা তো গাফিলতি কীভাবে হয়? আমি তো ভ্যাকসিন আমার, হ্যাঁ, আমার অফিস থেকে দেয়, আমি অফিস থেকে এনে আমার ফ্রিজে রাখি, ফ্রিজে রেখে আমি দিয়ে দিই।
আপ তো উপর মহলে কি জানিয়েছেন বিষয়টি?
সন্ধ্যার দিকে আমি দিছি, ফ্রিজ থেকে এনে ডাইরেক্ট। হ্যাঁ, জানিয়েছি।
কি বলছেন তারা?
স্যার বলছিল যে এরকম ওষুধ নিয়ে যাও, এই দুই দুই তিন বেলা করে, দুই বেলা করে খাওয়াও।
হুম। তো আপনাকে তো দুই দিন ধরে ফোনও করা হয়েছিল, আপনি আসেন নাই।
আসছি পরশু দিন আসি, আমাকে বুধবার ফোন করছে, আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার।
কি দেখলেন এসে?
এই খুলে গেছে, খাচ্ছে না।
খুলে গেছে, একটা গরু মারা গেছে আর একটা অসুস্থ, এখন কি করবেন?
এখন দেখি কি সিদ্ধান্ত করা যায়, আছে তো সবাই।
আপনার নাম?
সাধনা রায়।
পরিচয়?
আপনি চিকিৎসক?
হ্যাঁ, প্রাণী।